আমরা যখন youtube কোনো ভিডিও আপলোড করতে চাচ্ছি তখন দেখা যাচ্ছে youtube একটা নতুন আপডেট Altered Content বলে একটা অপশান আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এটার ভিতরে আমরা যখন প্রবেশ করছি তখন এখানে ইয়েস এবং নো এই দুইটা লেখা কিন্তু চলে আসতেছে। তো এখানে আমাদের ইয়েস অথবা নো এই দুটোর ভিতরে যে কোনো একটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো কি ক্ষেত্রে আমরা ইয়েস সিলেক্ট করব এবং কি ক্ষেত্রে আমরা নো সিলেক্ট করব আজকের ভিডিওতে, তো এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখানে এটা একটা গুরুত্বপূর্ণ সেটিং, আমরা যদি এখানে ভুল করে থাকি, ভুল করে ইয়েস অথবা নো সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক কিন্তু চলে আসতে পারে। এই সেটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো জেনে নেওয়া যায় কোন ভিডিওতে আমরা ইয়েস সিলেক্ট করব এবং কোন ভিডিওতে আমরা নো সিলেক্ট করব। এখানে দেখেন তিনটে অপশান দেওয়া রয়েছে এবং এই লেখাগুলোর উপর ভিত্তি করে আপনাকে এখানে ইয়েস অথবা নো দিতে হবে। প্রথমে যে অপশানটা দেওয়া রয়েছে এর মানে হচ্ছে এমন একজন অ্যাক্টর বা ফেমাস ব্যক্তিকে দিয়ে এমন কিছু বলিয়েছেন বা করিয়েছেন সেটা তিনি বাস্তব লাইফে কখনো বলেনও নাই, করেনও নাই, এবং যে ভয়েসটা ব্যবহার করেছেন সেটাও এর মাধ্যমে অ্যাড করা। এক্ষেত্রে অবশ্যই আপনাকে ইয়েস সিলেক্ট করতে হবে। এরপর আমরা আসব 2 নম্বরে। এখানে বলা হয়েছে কোনো একটা নাটকের দৃশ্য বা মুভি ক্লিপ নিয়ে আপনি সেখানে তার ফেসটাকে পরিবর্তন করে অন্য কারো ফেস ব্যবহার করেছেন এবং সেটা এআর মাধ্যমে অ্যাটাচ করেছেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই ইয়েস সিলেক্ট করতে হবে। 3 নম্বর অপশানটাতে বলা হয়েছে আপনি এমন একটা প্ল্যাটফর্ম বা পেজ তৈরি করে ফেলেছেন বা এমন একটা ক্যারেক্টার তৈরি করে ফেলেছেন যা বাস্তবে নেই। এমন একটা প্লেসে আপনি ক্যারেক্টারকে দিয়ে অভিনয় করাচ্ছেন, এমন কিছু দেখাচ্ছেন যা বাস্তবে নাই, আপনি সম্পূর্ণটাই এর মাধ্যমে তৈরি করেছেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে ইয়েস সিলেক্ট করতে হবে। তাহলে নো সিলেক্ট করব কারা, চলুন এ বিষয়ে জেনে নেওয়া যাক। আমরা যারা নর্মাল কন্টেন্ট তৈরি করি এবং আমাদের ভিডিওতে সামান্য পরিমাণ ইফেক্ট ব্যবহার করি, কালার করি, ভয়েস অ্যাড করি, এই সকল কন্টেন্টের ক্ষেত্রে আমরা নো সিলেক্ট করতে পারি। তার মানে নর্মাল সব কন্টেন্টের ক্ষেত্রে যেটা আমরা নিজেরাই তৈরি করেছি এবং অন্য কোনো রিয়েল পারসনকে দিয়ে করিয়েছি, এক্ষেত্রে নো সিলেক্ট করে দিতে হবে। তো আশা করি বিষয়গুলো সবাই বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।